আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? তো চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার আম্মু কিভাবে খুব সহজে বাসায় চার ধরনের সস তৈরি করে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। So let's start this video. তো প্রথমে আমরা তৈরি করে নিব টমেটো সস। তার জন্য আমরা নিয়ে নিয়েছি টমেটো। এখন আমরা টমেটোর উপর একটু হালকা করে কেটে নিব। চুলায় আমরা একটু পানি বসিয়ে দিয়েছি, তার উপরে দিয়ে দিব এখন আমরা টমেটো। তারপর আমরা টমেটোটা ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। আমাদের টমেটোটা সিদ্ধ হয়ে গিয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আমরা উপরে টমেটোর সিলকাটা ফেলে দিয়েছি। এখন আমরা এই টমেটোটাকে ব্লেন্ডার করে নিব। আমাদের ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। এখন আমরা একটি ছাঁকনির সাহায্যে টমেটোগুলোকে ছেঁকে নিব। চলে আসলাম চুলায়। এখন আমরা এক কাপ থেকে একটু কম চিনি দিয়ে দিব। এখন আমরা দিয়ে দিব মরিচের গুঁড়ো, দিয়ে দিব লবণ। এখন এগুলো মিশিয়ে নিব। দিয়ে দিব ভিনেগার। ভিনেগার দিলে সসটা আমাদের এক থেকে দেড় মাস ভালো থাকবে। তারপর আমরা একটু কর্নফ্লাওয়ার নিয়ে তার মধ্যে একটু পানি মিশিয়ে দিয়ে দিব। তারপর আমাদের উপরে যে লাল লাল ফেনাগুলো হবে সেগুলোকে উঠিয়ে ফেলতে হবে। তো গাইস, তৈরি হয়ে গিয়েছে আমাদের টমেটো সস। দেখতেই পাচ্ছেন, আমরা একটি ফ্রিজে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের সসটাও ঘন হয়ে গিয়েছে। এই সসটা যখন জমে যাবে তখন আরও ঘন হবে। এখন আমরা এই সসটিকে একটি কাচের জারে ঢেলে দিব। আপনারা চাইলে প্লাস্টিকের জারেও রাখতে পারেন। তো তৈরি হয়ে গিয়েছে আমাদের টমেটো সস। এখন আমরা সুইট চিলি সস তৈরি করব। তার জন্য দিয়ে দিচ্ছি কুচি করা আদা এবং রসুন। এখন এগুলো হালকা ভেজে নিব। তো আমাদের এটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা দিয়ে দিব পানি। তারপর দিয়ে দিব হাফ কাপ থেকে একটু বেশি চিনি। দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। এখন দিয়ে দিব চিলি ফ্লেক্স।
তারপর দুই চামচ টমেটো সস দিয়ে দিব। আগের বারের মতোই একটু কর্নফ্লাওয়ার নিয়ে তার মধ্যে পানি মিশিয়ে আমরা এটার মধ্যে দিয়ে দিব। দিয়ে দিব ভিনেগার। তো তৈরি হয়ে গিয়েছে আমাদের চিলি সস। আগের বারের মতো এবারও আমরা আমাদের চিলি সসটা একটি কাচের জারে রেখে দিব। তৈরি হয়ে গিয়েছে আমাদের চিলি সস। এখন আমরা তৈরি করে নিব তেঁতুলের সস। তার জন্য প্রথমে আমরা তেঁতুল নিয়ে তার মধ্যে একটু পানি দিয়ে দশ মিনিটের জন্য ভিজিয়েও রেখে দিব। এখন আমরা তেঁতুলটাকে একটু ভালোভাবে মেখে নিব। তেঁতুলটা আমাদের মাখা হয়ে গিয়েছে। এখন আমরা একটি ছাঁকনির সাহায্যে তেঁতুলটাকে ছেঁকে নিব। তো আমাদের তেঁতুলগুলো ছাঁকা হয়ে গিয়েছে। এখন আমরা দিয়ে দিব হাফ কাপ চিনি, দিয়ে দিব চিলি ফ্লেক্স, দিয়ে দিব রসুন কুচি, লবণ, দিয়ে দিব ভিনেগার। এখন আমরা একটু কর্নফ্লাওয়ার নিয়ে এর মধ্যে পানি মিশিয়ে দিয়ে দিব। এখন আমাদের আরেকটু চিনি লাগবে, তাই আমরা হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গিয়েছে আমাদের তেঁতুলের সস। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের তেঁতুলের সসটা কতটা ঘন হয়েছে। যখন এই সসটা ঠান্ডা হবে তখন আরও বেশি ঘন হবে। তো সবগুলো সসের মতো এই সসটিও আমরা একটি কাচের জারে রেখে দিব। তো তৈরি হয়ে গিয়েছে আমাদের তেঁতুলের সস। এখন আমরা তৈরি করে নিব নাগা সস। তার জন্য আমরা নিয়ে নিয়েছি কাঁচামরিচ এবং বোম্বাই মরিচ, নিয়ে নিয়েছি আলু, রসুন, কাঁচা ধনিয়া এবং আদা। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব পানি। এখন আমরা এগুলো সিদ্ধ করে নিব। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে আমরা দিয়ে দিব আমাদের কাঁচামরিচ এবং বোম্বাই মরিচ। তো আমাদের কাঁচামরিচ এবং বোম্বাই মরিচও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা এগুলোকে ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো আমাদের এগুলো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমরা দিয়ে দিব একটু লবণ, দিয়ে দিব দুই চামচ চিনি, দিয়ে দিব ভিনেগার।
দিয়ে দিব এক চামচ টক লবণ। তৈরি হয়ে গিয়েছে আমাদের নাগা সস। এই সসটিও আমরা একটি কাচের জারে ঢেলে নিব। তৈরি হয়ে গিয়েছে আমাদের নাগা সস। তো গাইস, আপনারা তো দেখে নিলেন আমার আম্মু কীভাবে খুব সহজে বাসায় চার ধরনের সস তৈরি করে। আপনারা চাইলে খুব সহজে বাসায় এভাবে চার ধরনের সস তৈরি করে এক থেকে দেড় মাস রেখে খেতে পারবেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে দিয়ে দিবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।